পটল দিয়ে তো আপনারা বাড়িতে নানান রেসিপি বানিয়ে থাকেন, কোনোদিন কি আম দিয়ে পটলের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা ট্রাই করে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে লাগবে। তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো আম পটল, তবে সম্পূর্ণ নিরামিষ। তাহলে চলুন দেরি না করে ঝটপট আজকের রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে গুনে গুনে 10টা পটল নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এভাবে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর অল্প অল্প করে মাঝে কাট লাগিয়ে নিয়েছি যাতে সমস্ত মশলা পটলের ভেতর ঢুকতে পারে। এবার পটলের সাথে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এর আগেও আপনাদের সাথে বেশ কয়েকটা পটলের রেসিপি শেয়ার করেছি, তবে আজকের এই পটলের রেসিপিটা আমার একদম অন্যরকম লেগেছে, খেতে বেশ সুন্দর হয়। এবার কয়েকটা মশলা আমি তৈরি করে নেব। এখানে একটা ছোট্ট সাইজের আম এভাবে সাইডগুলো কেটে নিয়েছি, আটির অংশটা ফেলে দিয়েছি। তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, দু গিট মতো আদা একসাথে মিহি করে বেটে নিতে হবে। অন্যদিকে একটা বাটিতে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। সবার প্রথমে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচেরও একটু কম জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচেরও একটু কম ধনের গুঁড়ো। এবার এই সমস্ত মশলার সাথে অল্প একটু জল দিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে আমি সাইডে রেখে দিচ্ছি। সমস্ত মশলাগুলো তৈরি করে নিয়েছি। এবার চলে যাব সরাসরি মূল রান্নাতে। সবার প্রথমে একটা কড়াতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি যে পটলগুলোর সাথে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আরেকটা মশলা আমি তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছু কাজু। আমার এখানে কাজুগুলো একটু ভাঙা ভাঙা কাজু নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো পোস্ত। এগুলো সব কিছু একসাথে মিহি করে বেটে নিচ্ছি। অন্যদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল লাল করে ভাজার কিন্তু দরকার নেই। এবার তেল ঝরিয়ে আমি পটলগুলো অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। এখন ওই তেলের ওপরই আমি ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার আমি হলুদ, লঙ্কা, জিরে, ধনে যেটা একসাথে গুলে রেখেছিলাম সেই মিশ্রণটাও দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব। এবার যে আদা, আম আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেই আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। আমার আজকের এই আম পটল রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তবে এটা খেতে বেশ সুন্দর হয়। আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটা যার সাথে পরিবেশন করুন না কেন খেতে দুর্দান্ত লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর যেহেতু আম দেওয়া আছে তাই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। যদি আমটা খুব বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা আরেকটুও বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার যে কাজু বাদাম আর পোস্তটা একসাথে বেটে রেখেছিলাম সে বাটাটাও দিয়ে দিচ্ছি। তারপর বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট পাঁচেক সময়ের জন্য ভালো করে পটলগুলো একটু কষিয়ে নিচ্ছি। এবার মিনিট পাঁচেক সময়ের জন্য পটলগুলো কষানো হয়ে গেছে, সুন্দরভাবে তেল রিলিজ করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এই তরকারিটা কিন্তু খুব বেশি জল জলে হবে না, একটু মাখো মাখোই খেতে ভালো লাগবে। আমি তাই হাফ গ্লাস মতো জল দিয়েছি, তবে জলটা কিন্তু এখানে হালকা গরম জল ব্যবহার করেছি। এবার সব কিছু ভালো করে মশলা মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে 5 মিনিটের জন্য পটলগুলো রান্না করে নেব, যাতে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি আর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর লাগছে। বাজারে কাঁচা আম থাকতে থাকতে আপনারাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন সবশেষে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘিটা দিলে তার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। আপনাদের যদি ঘি ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলাটা দিয়ে ভালো করে আবারও পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর কোনো কিচ্ছুটি লাগবে না, তাহলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই আম পটল একদম পুরোপুরি তৈরি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। তাহলে বন্ধুরা দেখলেন তো কি সুন্দর আম দিয়ে আমি দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারাও কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। আর আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। তার সাথে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারাও এরকম নতুন নতুন রেসিপি দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।